একশো দিনের কাজের বকেয়া টাকা প্রদানে দুর্নীতি সহ রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে নামখানায় বিজেপির প্রতিবাদ সভা। অন্যদিকে নামখানা পঞ্চায়েত এলাকায় একশো দিনের কাজের বকেয়া টাকা প্রদানে তৃণমূল শাসিত নামখানা পঞ্চায়েতের বিরুদ্ধে স্বজন পোষণ সহ একাধিক অভিযোগ তুলে কয়েক দফা দাবিতে নামখানা গ্রাম পঞ্চায়েতে গণডেপুটেশন জমা দেওয়া হয় বিজেপি সাগর মণ্ডল ফাইভের তরফে। এদিন বিজেপির সাতজন প্রতিনিধির একটি দল ডেপুটেশন জমা দিতে নামখানা গ্রাম পঞ্চায়েতে প্রবেশ করে। প্রায় তিন ঘন্টা পর ডেপুটেশন জমা দিয়ে ফিরে আসেন বিজেপির সাত প্রতিনিধির ওই দল।
আজকে তো একাধিক দাবি নিয়ে ডেপুটেশন দিলেন, কি কথা হলো প্রধানের সঙ্গে?
আমাদের যে দাবিগুলো ছিল উনি অকপটে স্বীকারও করেছেন যে আগামী দিনে যা ভুল হয়েছে আমরা আগামী দিনে আপনাদের সঙ্গে সহযোগিতা করে সঠিকভাবে চলার যে পথ সেটা উভয় পক্ষ আলোচনা করে এতদিন যে উনি একতরফা তার দলীয় লোকদেরকে নিয়ে কাজ করেছিলেন সেটা তো আমাদের প্রথম দাবি ছিল। একশো দিনের কাজের টাকার যে দুর্নীতি সেটা নিয়ে আমাদের যে দাবি উনি স্বীকার করেছেন যে যদি দুর্নীতি প্রমাণিত হয়, অলরেডি প্রমাণিত আমরা করেছি, সুপারভাইজারে যারা যে দুর্নীতি হয়েছেন উনি কথা দিয়েছেন ওইসব সুপারভাইজারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন এবং শাস্তির ব্যবস্থা করবেন।
অন্যদিকে নামখানা গ্রাম পঞ্চায়েতের সামনে বিজেপির সভাতে নামখানা ব্লকের সিপিআইএম নেতা সুজয় শিকারী বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে আজ বিজেপিতে যোগদান করে।
যে লড়াই করছেন সেই লড়াইকে আরো তীব্র করে করতে হবে। তার কারণ এই এলাকার যারা বিজেপি কর্মীরা রয়েছে, এই এলাকার যারা তিল তিল করে বিজেপি সংগঠনকে আজকে তিল তিল করে এত বড় একটা জায়গায় নিয়ে এসেছেন, যারা রোদে পুড়ে বিজেপির ঝান্ডা বাঁধেন, যারা রোদে পুড়ে বিজেপির ফ্ল্যাগটা বাঁধেন এবং যারা রোদে গলার শিরা খুলিয়ে যারা বিজেপির হয়ে স্লোগান দেন, তাদের প্রত্যেকের কসম খেয়ে বলছি, এই পশ্চিম বাংলায় তৃণমূল নামক শব্দটাকে মুছে ফেলবো, এই পশ্চিম বাংলায় তৃণমূল নামক শব্দটাকে উৎখাত করে ফেলবো। আর পশ্চিম বাংলার এই পঞ্চায়েত পঞ্চায়েতগুলোতে যেগুলোতে আমরা কাজ করে এখনো পর্যন্ত টাকা পাইনি, আমাদের বকেয়া টাকাগুলো এখনো পর্যন্ত দেয়নি, আর ক লিখতে কলম ভাঙা নেতারা যারা এই পঞ্চায়েতগুলোর মাথা হয়েছে, সেই পঞ্চায়েতের মাথাগুলোতে ওই ক লিখতে কলম ভাঙা নেতাগুলোকে টেনে হিঁচড়ে নামানোর দায়িত্ব আমাদের কাছে এসে পড়েছে। তাই তো বলতে চাইছি এলাকাবাসীকে, সময় এসেছে, এই সময় এসেছে সমাজটাকে পরিবর্তন করবার, সময় এসেছে সমাজের সমাজের ব্যবস্থাটাকে পরিবর্তন করবার। এই সমাজের ব্যবস্থাটাকে ভেঙে দিতে চাইছে আমার আপনার সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে চাইছে। কৃষকের যেমন ফসলের দাম পাচ্ছে না, সেরকম কৃষক যেমন আমার বন্ধু আপনার বন্ধু, সেইভাবে এই কৃষির যে ব্যবস্থাকে পশ্চিম বাংলায় ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। তাই তো বলতে চাইছি, গোটা পশ্চিম বাংলা জুড়ে ঝড় উঠেছে। গোটা পশ্চিম বাংলার জুড়ে যে বেকার যুবকের বুকের উপরে যে স্বপ্নের বুলডোজার ভেঙে দিয়েছে, বুলডোজার চালিয়ে স্বপ্নটাকে তিল তিল করে ভেঙেছে এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী। আর আমরা দেখেছি ব্রিগেড মাঠে সেই স্বপ্নকে আবার সাতিয়ার করে ভোটটাকে জিততে চাইছে, আবার সেই ভোটটাকে জিততে চাইছে। হে আমার পশ্চিম বাংলাবাসী, আমরা আর কত প্রতিশ্রুতি শুনবো, আমরা আর কত প্রতিশ্রুতি ঝুড়ি মাথায় বইব? তাই তো বলছি, এই প্রতিশ্রুতির অন্ধকার অন্ধকারাচ্ছন্ন থেকে বেরিয়ে এসে আমার আপনার সঠিক মতামত, সঠিক সুচিন্তিত চিন্তা ভাবনা, সেই আগামী লোকসভা নির্বাচন, এই লোকসভা ভোটে আপনারা আপনার মূল্যবান ভোটটি দেবেন ভারতীয় জনতা পার্টির পক্ষে।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।